কি ব্যাপার, হঠাৎ এত ঝড় উঠল? আকাশে কোনো মেঘ নাই, কিছু নাই, এত ঝড় ওঠার কারণটা কি?
সেইটাই তো আমি বুঝতে পারতেছি না গো, এমন তো হয় না কখনো। আমি যাই ঘরের জানলা দরজাগুলো বন্ধ করে দেই, নাহলে পাল্লাগুলো ভেঙে যাবে। তুমি এই দিকটা দেখো, যদি বাইরে কিছু থাকে তুলে রাখো। কুজোবুড়ির কথা তো আপনাদের মনেই আছে। বেশ কিছুদিন আগে কুজো বুড়ির আতঙ্ক নামে যে গল্পটি বানিয়েছিলাম, সেখানে কুজো বুড়ির জীবনের সত্য কাহিনী তুলে ধরেছিলাম। সেই গল্পের পরবর্তী পর্ব এটি। কুজো বুড়ি মারা গেছে। বেশ কিছুদিন হলো তার ছেলে এবং বৌমা বেশ আনন্দেই জীবনযাপন করতে শুরু করেছিল এই বাড়িতে। কিন্তু হঠাৎ এক সন্ধেবেলা ঝড় এলো। আকাশে কোনো মেঘ নেই, ঝড় হওয়ার কোনো কারণও নেই, অথচ ঝড়। রতন ঘরের ভিতর চলে যাওয়ায় রতনের স্ত্রী বাইরে দাঁড়িয়ে এদিক ওদিক দেখছে, যদি বাইরে কিছু পড়ে থাকে সেটা তুলে রাখবে।
কি ব্যাপার, ঝাড় দেওয়ার শব্দ হয়? এই সন্ধেবেলা ঝড়ের মধ্যে কে ঝাড় দিতেছে উঠেন? ও মা গো, এই যে কুজো বুড়ি, কুজো বুড়ি!
কি হলো, কি হলো? আরে হলোটা কি? চিৎকার করে উঠলে কেন?
স্বপ্ন, স্বপ্ন, একটা ভয়ানক স্বপ্ন দেখলাম।
স্বপ্ন দেখলে? সে কি গো, কি এমন ভয়ানক স্বপ্ন দেখলে যে এমন করে চিৎকার করে উঠতে হলো?
কুজো বুড়ি, কুজো বুড়ি আমারে মারতে আইতেছে।
<laughs> তা আসতে পারে, মায়ের সাথে তোমার শত্রুতামি ছিল কি না? একেবারে ওই সাপে নেউলে সম্পর্ক ছিল তোমাদের। <laughs>
ওই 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 কুজো বুড়ি আইছে মনে হয়।
ধ্যাত তারিখে, কুজো বুড়ি আসবে কোথা থেকে? হ্যাঁ, সে তো মরে গেছে কতদিন হলো।
দাদা, এই দাদা, বৌদি, বৌদি গো আমার, দরজাটা খোলো। বৌদি, বৌদি গো আমার, দরজাটা খোলো দেখি। সেই অনেক ভোরবেলা বেরিয়েছি, তাড়াতাড়ি দরজাটা খোলো।
রতন এবং তার স্ত্রী তাড়াতাড়ি বিছানা থেকে নেমে দরজা খোলে।
আরে দাদা, বৌদি, তোমরা কেমন আছো?
কি ব্যাপার, তুই এত বছর পর এই বাড়িতে কি মনে করে?
মনে করে মানে? এ কি কথা বলছো গো দাদা? তোমরা হলে গিয়ে আমার একমাত্র দাদা আর বৌদি। তোমাদের কাছে আসতে গেলে কি কিছু মনে করে আসতে হবে? এটা তো আমার নিজেরই বাড়ি, বলো।
ওরে বাবা, এত বছর পরে এইটাকে তোমার নিজের বাড়ি মনে হলো? 15 বছর ধরে আমার বিয়ে হইছে, কই এতদিনে তো একবারও খোঁজ খবর রাখো নাই।
ওই সব কথা এখন থাক গো বৌদি। দেখো দেখো, তোমাদের জন্য কত কিছু নিয়ে এসেছি, দেখো। এই দাদার জন্য একটা ব্যাগ আর বৌদির জন্য একটা ব্যাগ।
রতনের একমাত্র বোন শেফালি, যার আজ থেকে প্রায় 15 বছর আগে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর থেকে সে একটি বারের জন্যেও এই বাড়ির সাথে যোগাযোগ করেনি। এমনকি তার বৃদ্ধা মা অর্থাৎ কুজো বুড়িরও কোনো খোঁজ খবর রাখেনি। কুজো বুড়ি তার ছেলে এবং ছেলের বউয়ের অত্যাচার সহ্য করতে করতে এবং না খেতে খেতে অত্যন্ত কষ্ট পেয়ে মারা যায়। তার মায়ের মৃত্যুর খবর শুনেও শেফালি তার মাকে একটিবারের জন্য দেখতে আসেনি। আজ ভোরবেলা হঠাৎ শেফালি এই বাড়িতে এসে হাজির হয়েছে। তার দাদা বৌদি তার এই আগমন একেবারে মেনে নিতে পারছে না, তাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে। কিন্তু তা সত্ত্বেও একরকম জোর করে শেফালি এই বাড়িতে রয়ে গেল। কিছুক্ষণ পর রতনের বউ সেই কুজো বুড়ির ঘরের সামনে যায় এবং ভয় পেয়ে যায়। কালকে রাত্রে সে স্বপ্ন দেখেছে কুজো বুড়ি তার ঘরের সামনেটা পরিষ্কার করছে, আর আজকে সকালবেলা সেই ঘরের সামনে এসে দেখে সেই জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। অথচ কালকে বিকেল পর্যন্ত সে দেখেছিল এই ঘরের সামনে গাছের ডালপালা এবং আবর্জনায় ভরা ছিল। তাহলে এই জায়গাটা কে পরিষ্কার করলো? তবে কি সত্যি সত্যি কুজো বুড়ির আত্মা এসেছিল? এই কথা ভাবছে আর ভয়ে ঘেমে যাচ্ছে সে।
বৌদি গো, এসো গো, এসো, খাবার রান্না হয়ে গেছে তো।
ঠিক সেই মুহূর্তে শেফালি তার বৌদিকে ডাকে। আজকে শেফালি নিজেই রান্নাবান্না করেছে, তার বৌদিকে সে কোনো কাজই করতে দিচ্ছে না। দুপুরে রান্না বান্না শেষ করে সে তার দাদা বৌদিকে খেতে দিয়েছে। তোর হাতের রান্নাটা কিন্তু খুব ভালো রে, অনেক বছর আগে খেয়েছিলাম তো, সেই সব কথা ভুলেই গেছি, তাই এখন আবার খাচ্ছি, বাহ ভালোই লাগছে।
তাই নাকি রে দাদা, তোর আমার রান্না ভালো লেগেছে? তাহলে এইবার থেকে তোকে মাঝে মধ্যেই রান্না করে খাওয়াবো। দুই ভাই বোন মিলে একসাথে এক বাড়িতে আনন্দ করে থাকবো।
মানে এক বাড়িতে থাকবি মানে? কোথায় থাকবি তুই?
আমি আগেই বুঝছিলাম এর পিছনে নিশ্চয়ই কোনো ধান্দা আছে, নইলে যে মানুষ মা মরার খবর শুনে দেখতে আসে না, সে হঠাৎ কইরা এই বাড়িতে আসবে কেন?
আহা বৌদি, তুমি এমন কথা কেন বলছো? এই বাড়ি তো আমাদের মায়ের বাড়ি। এই বাড়ি যদি দাদা পাই, আমিও তো অর্ধেক ভাগ পাই নাকি? মা তো আর দাদার নামে সব লিখে দিয়ে যায়নি। বলি দেশে তো আইন কানুন বলে কিছু আছে নাকি?
শেফালি, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমাকে তুই আইন দেখাচ্ছিস? হ্যাঁ, এত বড় সাহস! আরে এত বছর কোথায় ছিলি? মায়ের তো কোনোদিন খোঁজ খবরও নিসনি। মা মরে গেছে, এখন এসছিস জায়গার ভাগ নিতে।
সে তো তুইও মায়ের সেবা যত্ন করিসনি, তাই বলে কি তুই মায়ের সম্পত্তি নিসনি? মায়ের বাড়িতে থাকছিস, খাচ্ছিস, আবার বড় বড় কথা। এই বাড়ির অর্ধেক ভাগ আমার। ভালোই ভালোই দিলে ভালো, নইলে আমি কোর্টে যাব। দেখি তুই কেমন করে আমাকে বাড়ি না দিস।
এই শোনো, তোমার বোনটা তো খুব হারামি দেখছি, হঠাৎ কইরা ওইরা এসে জুইরা বসলো, এখন কোর্টে যাওয়ার কথা বলতেছে। এত ঝামেলা ঝঞ্ঝাট আমার ভালো লাগে না বাবু। কুজো বুড়ি বেঁচে থাকতে এক জ্বালা ছিল, এখন আবার নতুন জ্বালা এসে পড়ছে। দিয়ে দাও তো, দিয়ে দাও, বাড়ির অর্ধেক ভাগ ওরে দিয়ে দাও।
সারাদিন তাদের মধ্যে ঝগড়া ঝামেলা চলল। শেষ পর্যন্ত ঠিক হলো রতন তার বোন শেফালিকে এই বাড়ির অর্ধেক ভাগ দেবে। তবে রতনের ঘরের ওপর শেফালির কোনো অধিকার থাকবে না। শেফালিকে কুজো বুড়ির ঘরের দিক থেকে অর্ধেক ভাগ বুঝিয়ে দেবে সে।
ঝগড়া ঝামেলার পর শেফালিকে তারা আর তাদের ঘরে ঢুকতে দেয়নি। রাত হয়ে যায়। আজকে শেফালি তার শ্বশুরবাড়ি ফিরে যেতে পারেনি। সে কুজো বুড়ি অর্থাৎ তার মায়ের ঘরে যেয়ে রাত কাটাচ্ছে। কোনো রকমে একটা ল্যাম্প জ্বালিয়ে সে বসে আছে। প্রচণ্ড মশার অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে উঠেছে। শুয়ে থাকতে পারছে না বেশিক্ষণ। রাত যখন 12:30 বাজে, শেফালি ঘুমিয়ে আছে। কেরোসিনের ল্যাম্পটাও তেল ফুরিয়ে যাওয়ার কারণে কখন যেন লিভে গেছে।
আহ
হঠাৎ শেফালিকে সজোরে দুটো থাপ্পড় দিল কেউ। শেফালি হুড়মুড় করে উঠে বসে, এদিক ওদিক দেখতে থাকে। অন্ধকারে কাউকেই সে দেখতে পাচ্ছে না। তার সঙ্গে কোনো আলো নেই, তাই বাইরে বেরিয়েও তার কোনো লাভ নেই। সে কিছুক্ষণ বসে থাকার পর আবার শুয়ে পড়ে।
আহ আহ, ও মা গো, এ কে কে মারতেছে, কে মারতেছে? আহ
সে শুয়েছিল, আবার একটা ঘটনা ঘটল তার সাথে। তার চুল ধরে কেউ একজন ওপর দিকে টানল। ঘরে তো কেউ নেই, তাহলে কে হতে পারে? সে ভয় পাচ্ছে। তার দাদা বৌদিকে ডাকতে যাবে, কিন্তু সে ভাবছে যদি তারা তার ডাকে সাড়া না দেয়।
আহ আহ, ও মা গো, কে কে মারতেছে? ও আহ,
আমি মারছি রে, আমি মারছি।
ও মা গো, এইটা কে? ওরে বাবা রে, যে ভূত!
ভূত, আমি ভূত, আমি
আমায় চিনতে পারিস নে? আমি যে তোর মা রে, তোকে জন্ম দিয়েছি, তোকে বড় করেছি, বিয়ে দিয়েছি, সেই মাকে একবারের জন্য দেখতে আসিসনি। যেমনি মা মরে গেছে, এখন তার সম্পত্তি নিতে আইছিস না? আমার ঘরে থাকবি? এত বড় সাহস! তোরে আমি আজকেই শেষ করে ফেলবো।
বাঁচাও গো, বাঁচাও!
লোভ, তোদের শুধু লোভ। বুড়ো বাবা মার দায়িত্ব পালন করবি না, শুধু তাদের সম্পত্তির ওপর লোভ। তোদের মতন সন্তানের বেঁচে থাকার থেকে না থাকাই ভালো। কিন্তু আমি যে মা, তোদের মতন পাষণ্ড না, তাই তোদের মেরে ফেলতে পারছি না। যা, চলে যা, এইখান থেকে চলে যা, আর কোনোদিনও আমার ঘরে আসবি না।
মেরে ফেললো রে, মেরে ফেললো! বাঁচাও গো, বাঁচাও, বাঁচাও!
প্রায় সারা রাতে কুজো বুড়ি শেফালিকে মারধর করতে থাকে। ভোর যখন 4টে 4:30 বাজে, কুজো বুড়ি শেফালিকে ছেড়ে দেয় আর শেফালি ভয়ে দৌড়তে দৌড়তে বাড়ির বাইরে বেরিয়ে যায়। বড়ই নিষ্ঠুর এই যুগের সন্তানেরা। সবাই নয়, তবে বর্তমান যুগে অধিকাংশই। একই মায়ের পেটে দুটি সন্তান, রতন ও শেফালি। রতন সারা জীবনে কোনোদিনই তার মায়ের সেবা যত্ন করেনি, শেফালিও তাই। দুই সন্তানকে সে জন্ম দিয়েছে, বড় করেছে, দুজনকেই বিয়ে দিয়ে সুখের সংসার করে দিয়েছে। শেফালি বিয়ে হয়ে যাবার পর থেকে একটা দিনের জন্যেও তার মায়ের খোঁজ খবর নেয়নি, দেখতেও আসেনি। অথচ তার মায়ের মৃত্যুর পর সেই সম্পত্তির ভাগ নেবার জন্য এসছে। হায় রে দুনিয়া, হায় এ যুগের সন্তান।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আগের যে দুটো গল্প, সেই দুটো গল্পের কমেন্ট থেকে আমি আজকে মোট 15 জনের নাম বাছাই করেছি এবং সেই 15 জনের নাম এখন আমি বলছি। সেই 15 জন হলো পশ্চিম মেদিনীপুর থেকে সবিতা জানা, কলকাতা থেকে সৌমিতা, বনগাঁ থেকে সুজিত বিশ্বাস, যশোর থেকে সাকিব, বারাসাত থেকে পার্থপাল, উড়িষ্যা বালেশ্বর থেকে রিতেশ কুমার সিং, বরিশাল থেকে মাহিন, বাগুইহাটি থেকে টুম্পা দাস, বর্ধমান থেকে অনন্যা দে, বীরভূম লাভপুর থেকে বুদ্ধদেব ধীবর, বাংলাদেশ থেকে আসিফ, বসিরহাট থেকে সাদিয়া, কলকাতা থেকে পূজা পাল, বাংলাদেশ থেকে অনুষ্কা আর মালদা থেকে শেখ সোনু। এই যে 15 জনের নাম বললাম, এছাড়া বাকি যারা দর্শক বন্ধু আছেন যাদের নাম এখন বলতে পারছি না, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তী কোনো গল্পে আপনাদের নাম অবশ্যই বলবো। আপনারা ভিডিও দেখতে থাকুন এবং কমেন্ট করতে থাকুন। একটা গল্পে তো সবার নাম বলা সম্ভব না। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের গল্প দেখার জন্য। আর আজকে যে গল্পটা দেখলেন, এই গল্পে আমি কোনো প্রশ্ন রাখছি না, তবে এই গল্পটি কেমন লাগলো, এই গল্পটি দেখে আপনারা কি বুঝলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করতে থাকুন, কমেন্টের সাথে আপনার নাম এবং স্থান এটা অবশ্যই লিখবেন, তবেই কিন্তু আপনার নামটা বলা হবে গল্পে। দেখতে থাকুন, ভালো ভালো কমেন্ট করুন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি নাম বাছাই করে বলবো পরবর্তী গল্পে। পরবর্তী গল্পে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।